Kongumuburun selamünaleyküm ve rahmetullahi पार कर विनती रथ आगे दया करो दाता मेरे हित चरण लागे जन्म जन्म रही भूल में नहीं पाया बेदा काल कर्म के जाल में रही भोगत फेरा जगत जीव भर मत फिरे नित चारों खानी यानी जोगी पिल रहे सब मन की धानी भाग जगा मेरा आज का मेरे सद गुरु आई राधा स्वामी नाम का मई भेद जनाई ऊंचा से ऊंचा देश है और ठिकानी बिना संत पावे नहीं सुध शब्द निशानी

दरस नरसनि तनि तलहु भए मन तिरतारी सुरद जने आकाश में पर शब्द विरासा ताव नाम अनिल कथ चले पावे निज गद भाषा ए नाशमित मन बसे कहे चित्त उकाशा दया सुनो कृपा करो निज चरण लिबासा कोई समरत नहीं दस माँ गोम दृत खान दया करो मेरे समरत शाम स्वामी सुकर करूंगा वतरहु रहो नित राधा स्वामी तुमने न कोई समरत नहीं जस माँ धार बर का करो भाला तीन दयाल दया करो मेरे समरत स्वामी सुकर मत रहो नित राधा स्वामी सुकर करूँगा मत रहो नित राधा स्वामी बार कर जोड़ कर

ਅਬਰਾ ਕੋ ਨਿਤ ਸਾਧ ਦੀਨ ਦਿਆਲ ਕਿਪਾ ਵਿਧੀ ਕਾਮ ਕ੍ਰੋਧ ਮਨ ਲੋਹ ਸਭ ਵਿਧੀ ਅਵਨ ਹਾਰ ਲੋਏ ਪ੍ਰਭੂ ਰਾ ਕੋ ਮੇਰੀ ਲਾਜ ਤੁਮ ਦਵਾਰੇ ਅਬ ਮੈਂ ਗੜਾ ਰਹ ਸਾਮੀ ਗੁਰ ਸਮਰਤ ਤੋ ਵਿਨ ਔਰ ਨ ਦੁਸਰਾ अब करो दया पर तक तुम तो दारिंब क्यों दया करो मेरे सानिया देव प्रेम की जा दुख सुख कुछ व्यापे नहीं छूटे सब बात दया करो मेरे सानिया देव प्रेम दुख सुख कछु व्यापे नहीं छूटे सब युक्त बात बार बार कर जो नरकार प्रविनाय कर पुकार साधु संग मही देव लिख परम गुरु दातार साधु संग मही देव लिख परम विधाता ਗੁਰੂ ਬ੍ਰਹਮਾ ਗੁਰੂ ਵਿਸ਼ਨੂੰ ਗੁਰੂ ਰੇ ਗੁਰੂ ਸ਼ਿਵਾ ਗੁਰੂ ਰੇ ਵਾ ਪਰਮ ਬ੍ਰਹਮ ਤਸਮੈ ਸ੍ਰੀ ਗੁਰੂ ਰੇ ਨਮਾ ਅਖੰਡ ਮੰਡਲ ਆਕਾਰੰ ਯਤੰ ਜੇ ਨਚਰਾਚ ਤਤਪਦੰ ਦ੍ਰਿਸ਼ਤੰ ਜੇ ਨ ਤਸਮੈ ਸ੍ਰੀ ਗੁਰੂ ਰੇ ਨਮਾ ਅਗਿਆਨ ਤਿਰਵਿੰਦ ਵਿਸ਼ਵ ਗਿਆਨੰ ਜਨ ਸਮਾਤਿ ਚਕਸ਼ੂਰੰ ਮੇਤੰ ਜੇ ਨ ਤਸਮੈ ਸ੍ਰੀ ਗੁਰੂ ਰੇ ਨਮਾ Staubrenam nom, ja tom dienā, kad jūs tam traucē, tad varam došīt tam dienā, kosmiskajai gravīnavā. Šitru vienā polī beton, to jau tom satrauc, tad varam došīt tam dienā, kosmiskajai gravīnavā. बारातो सिद्धगुणात्म गुरु श्री जयदुना भव स्वरात्रोस्तस्य श्री गुरुवे नमः गुरुराजना दुष्ट गुरु परम दैवतं गुरु पर उत्तम नस्ती तस्मै श्री गुरुवे नमः ब्रह्मा निन्द पर सुभं केवलं ज्ञान गुरुभिर् ब्रह्मातीतं गगसद्गी संगतमस्सा निरक्षयम् Eka shadgurunkam namai. Shadgurunkam namai. Shadgurunkam namai. Shadgurunkam namai. Jai guru Bisa sentih kamu naik সতসঙ্গামলগঞ্জের পক্ষ থেকে সবাইকে রানিত জয়গুরু বিশ্ব শান্তি কেমন আমরা পরমে চুপ করে নাম করবো নামের সময় হলো যে শ্রীহস্থলে কিন্তু সত্যানুষ গ্রন্থের কিছু অংশ পাঠ করা হচ্ছে ক্ষমা করো কিন্তু ক্ষতি করো না প্রেম করো কিন্তু আসক্ত হয় না খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না বগবগানই পূর্ণত্বের ছিন্ন নয় যদি নিজে সন্তুষ্ট বা নির্ভাবনা হয়ে থাকো তবে অন্যের জন্য চেষ্টা করো যে পরিমাণে কারণে মন সংলগ্ন হয়ে অভিভূত হবে সেই পরিমাণে ভয় এবং হয়ে পড়বে। রক্ষা পেতে চাও ভয় এবং দুর্বলতা বলে কিছু রেখো না সৎ চিন্তা এবং সৎকর্মে ডুবে থাকো অসতে আসক্তি থেকে ভয় সুকো দুঃখ আসে অসত পরিহার করো সতে আস্থা মান হও ত্রাণ পাবে সৎ চিন্তায় নিমজ্জিত থাকো সৎ তোমার সহায় হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময়ে তোমাকে রক্ষা করবে জয় গুরু নমঃ রাজনীতি গ্রন্থ থেকে শুনবো আমাদের সম্ভাবনার কাছ থেকে জয়গুরু সবাইকে জয় গুরু ঠাকুরের বাণী সমলিত গ্রন্থ নারায়ণ থেকে পাঠ শিক্ষার ধারা নারীকে শিক্ষিত করিতে হইলে শিক্ষার দ্বারা এমন হওয়া প্রয়োজন যাহাতে তাহার বৈশিষ্ট্যে বর্ধনশীল উন্নতি প্রবণ ও অব্যাহত হয় তবেই সেই শিক্ষা জীবন ও সমাজকে ধারণ রক্ষণ ও উন্নয়নে সার্থক করিতে পারে পাঠ শেষ হলো জয় গুরু জয় গুরু আমাদের এখন গানের পর্ব তো আমি প্রথম একটা গান করছি যেহেতু আমি আর সম্ভব মনে আছি পরবর্তীতে সম্ভব আমার কাছ থেকে গান একটা শুনবো প্রথমে আমি একটা করছি আজকে নাকি আমার ঢুকতে পারতেছেন না অনলাইনে মানে ইয়াতে আমাদের অনলাইন সৎসঙ্গে কেন আমাকে নক করছেন একটু যে ঢুকা যাচ্ছে না নাকি কেন

ওই বুলে ইউই গেছে মানে পেস্ট হয়েছে না অথবা ইউই গেছে ডিলিট হয়ে গেছে গতি কে মনে ঢুকতে পারছে না কি কোনো প্রবলেম হতে পারে ওকে জয় গুরু জয় আমি একটা গান করছি ভুল হবে সবাই ক্ষমা করবেন অবসাগর তাহার নবীনন্দন বন্ধন খন্ডন হে শরণাগত কিঙ্কর ভীহিত মনে গুরুদেব দয়া কর দিহীন জনে গুরুদেব দয়া কর দিহীন জনে গুরু দেহে জনে দয়া কন্দর কদর তাহামস ভাস্কর হে বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে পর পরাত পর ব্রহ্মপরাত পর ভনে গুরু দেহে করো করিহীন জনে গুরুদেব দয়া করো জনে গুরু দেহ দয়া দিহীন জনে মনবার সাহাসন সহে নরত্রাহন তরে হরি কুশ হে গুণ গাহ পরন দেহে বগণে গুণ গাহ পরন দেহে বগণে গুরু দেহে দয়া কর দিহীন জনে গুরু দেব দয়া কর দিহীন জনে গুরু দয়া কর দিহীন জনে কোলকুন্ডলিনী ঘুম ভঞ্জ খোহে ত্রিদি গ্রন্থি বেদার নহে মম মান সচঞ্চল রাতুর দিনে মম মান সচঞ্চল রাতুর দিনে গুরুদেব দয়া কর দিহীন জনে গুরুদেব দয়া করো দিহীন জনে গুরু দেহে দয়া কর দিহীন জনে রিপু সুদন মঙ্গল কহে সুখ শান্তি ভরা ভয় দাহায় কহে ত্রয় তা হে তব নাহমে ত্রয় তা পোহরে হে তব না গুরু দেহব করো, দিহীন জনে গুরুদেব দয়া করো দিহীন জনে গুরু দেহ দয়া করো দিহীন জনে অভিমান প্রভাব বিমর্দ কহে গতিহীন জনে তুমি রক্ষ কহে চিত সংকিত বঞ্চিত বঞ্চিত গুরু দেহ দয়া দিহীন জনে গুরু দেব দয়া কর দিহীন জনে গুরু দেহে দয়া কর দিহীন জনে তবু নাম সধা শুভ সাধ কহে পতি তাহা ধুম পাহাব কহে মহিমা তব গুহু চর মনে মহিমা তব গুহু চর মনে গুরুদেহ দয়া কর জনে গুরুদেব দয়া কর দিহীন জনে গুরু দেব দয়া কর দিহীন জনে জয় সদ্গুরু ঈশ্বর প্রাপ কহে ভব রুহু গোবিকার বিনাহ কহে মনো যে নহে তব তবো শ্রী চরণে মনো যে নহে হে শ্রী চরণে গুরু দেহে বো দয়া করিহীন জনে গুরুদেব দয়া করিহীন জনে গুরু দেহে বো দয়া করিহীন জনে গুরু দেহে বো দয়া জনে গুরু দেহে বো দয়া করিহীন জনে গুরু আমরা এখন সম্ভব আমলের রাস্তা থেকে গান শুনবো জয়গুরু করুন জয় গুরু আসলে আজ যে গানটি করব মানে আমার ছোট মামা দুই সপ্তাহ যাবতী এই গানটা করছেন আর এই গানটা আমার অনেক পছন্দ আগে থেকেই শেখা হয়ে ওঠে না আজকে সন্ধ্যার সময় একটু ট্রাই করছে হয়তো মানে ভুল থাকতে পারে ভুল ত্রুটি থাকতে পারে তো আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন It ফুল সে আমার হয় যেন গো তোমার পূজার ফুল হে ঠাকুর জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল সে আমার হায় যেন গো তোমার পূজার ফুল সে বল আমার হায় যেন গো তোমার পূজার ফুল জীবনের দুঃখ জানা মাথায় নিয়ে যত চলছে স্রোতের কামি ভানা দরের মতো সংসারের রে দোখ জালানা মাথায় নিয়ে গো তোমার পূজার ফুল সে ভোলা গো তোমার পূজার ফুল সংসারে রে বি পাকে ও সিম চারি ভিড়ে কিছুই যেন পাই না খুঁজে গো তোমার পূজার ফুল সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল হে ঠাকুর যে রোধে চলতে করি যত সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল সে ভোল হায় যেন তোমার পূজার ফুল জয় গুরু জয় গুরু ওই যে আজকে আবার মনে হয় ওই যে আমাদের লিঙ্কটারে কেউ হ্যাক করছে বুঝছেন গো মা খুব বাজে

কিন্তু আমার মনে কোনো প্রবলেম হয়েছে গতিকে যেমন সম্ভাবনা মনে কিন্তু মেসেঞ্জারই ঢুকছে ঠিক আছে এই আর কি তো আমরা আসলে আমি একটা গান করছি সম্ভাবনা মনে একটা গান করছে আমরা যদি আপনার কাছে একটা গান শুনতাম আচ্ছা যেহেতু করছেন আর এর পরবর্তীতে আপনি অনুষ্ঠানটা পরিচালনা করবা যেহেতু সুচিন্তা নাই আপনি করবা পরিচালনা এই যে সজিৎ দা এসে নাই আজকে তারপরে সুবরা দাদা একবার ঢুকছিল আবার সই লাগেছে মনে হয় আবার ঢুকবে বিপ্লব দাস আসছে এখন অসম্ভাবনী এত এতক্ষণ আমি অসম্ভাবনী ছিলাম শুধু আমরা দুজনে দুইটা গান করছি আমি তো দাদা গান পারি না ঠাকুরের গানও যে গান কয়েকটা মুখস্থ আছে কিন্তু শুধু পারি না মানে সাথে একজন থাকলে যাবে কি মানে সম্ভব হয় কিন্তু একা একা দাদা পারি না আর আমি বাজার টাজার তো কিছুই নাই অসুবিধা নাই কত এনজয় করুন

আমার অন্তিম কালে দিয় না পাখি আমার অন্তিম কালে পাখি গুরু তোমার চরণে জানাইয়া রাখি আমার অন্তিম কালি দিয় না ফাকি আমার না ফাকি তুমি দীনোদয় তোমার নাম না লইলে গুরু কিসে মুক্তি হয় তুমি তোমার নাম না লইলে গুরু কিসে মুক্তি তুমি মাতা তুমি পিতা তুমি মাতা তুমি পিতা তুমি ভাই বন্ধু অদমরে পারে করে দম রে পারে করে দিয়ব সিন্ধু গুরু তোমার শ্রী চরণে গুরু তোমার শ্রী চরণে জানাইয়া রাখি আমার অন্তিম দিও না পাখি আমার অন্তি না পাখি বব সিন্ধু দা তোমার নাম না লইলে গুরু কেমনে হব তুমি অব সিন্ধু দা তোমার নাম না লইলে গুরু কেমনে হব পার জগতের স্বামী তুমি জগতের স্বামী